গান্ধারী কিভাবে একসাথে 100 সন্তানের জন্ম দিলেন? মহাভারত চন্দ্রবংশী পাণ্ডব এবং কৌরবদের দুই পরিবারের মধ্যে যুদ্ধের গল্প। সেই যুদ্ধে এতটাই মারাত্মক ছিল যে মহাভারতের ভীষণ পর্বের একটি শ্লোক থেকে অনুমান করা যায়, যার অর্থ ছিল সেই যুদ্ধে পিতার বিরুদ্ধে পুত্র, পুত্রের বিরুদ্ধে পিতা, পুত্রের বিরুদ্ধে ভাই, ভাতিজার বিরুদ্ধে চাচা নয়। না সে তার বন্ধুদের চিনতে পারেনি, না তার বন্ধুদের। একই মহাভারত সাম্প্রতিক অনেক অদ্ভুত কাহিনী আছে যা অবিশ্বাস্য। সেই অদ্ভুত গল্পগুলির মধ্যে একটি হলো গান্ধারী কীভাবে একসঙ্গে 100টি পুত্রের জন্ম দেন। একজন মহিলার পক্ষে একেবারে 100টি সন্তানের জন্ম দেওয়া অসম্ভব বলে মনে হয়। কিন্তু এখন প্রশ্ন হলো, গান্ধারী কীভাবে একবারে 100টি পুত্র 100টি কন্যার